আজ কোনো নতুন রেসিপি নয়, বরং পুরাতন রেসিপি পাঁপড়ের তরকারি ট্রাই করবো। তার জন্য পাঁপড়গুলোকে প্রথমে টুকরো টুকরো করে কেটে নিয়ে ভেজে নিতে হবে। সেই ভিডিওটা আমার নেওয়া হয়নি জন্য দেখো শুধুমাত্র পাঁপড় ভাজাটাই দেখালাম। এরপর সেই তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে বেশ একটু ভেজে নিয়ে তার মধ্যে কাঁচা টমেটো টুকরো টুকরো করে কেটে দিয়ে বেশ খানিকটা কোন ভাজতে হবে। এবার তোমরা চাইলে এখানে সিদ্ধ আলু ব্যবহার করতে পারো, কিন্তু আমি আর আলুটা এক্সট্রা করে সিদ্ধ করিনি। এই দেখো আমি একটু পরেই এই যে কাঁচা আলু টুকরো টুকরো করে কেটে দিয়ে দিলাম। একটু ভেজে নিয়ে তার মধ্যে বিভিন্ন রকম মশলা দিয়ে ওই যে যে জলটা দেবো কষানোর জন্য, তাতেই আলুটা সিদ্ধ হয়ে যাবে। তবে অনেকেই সেদ্ধ আলু দিয়ে এই রান্নাটা করে। এবার বেশ আলু দিয়ে বেশ খানিকক্ষণ ভেজে নেওয়ার পর লবণ, চিনি আর হচ্ছে হলুদ দিয়ে, লবণ আর চিনিটা একসাথে দিয়েছিলাম জন্য তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু লবণ, চিনি আর হলুদ দিয়ে বেশ খানিকক্ষণ ভাজ ভেজে নিতে হবে। সত্যি বলতে নিরামিষ পাঁপড়ের তরকারি আমি এর আগেও খেয়েছি, আমার ভীষণ ভালো লাগে। তোমরা একবার জাস্ট ট্রাই করে দেখো, তোমাদেরও আশা করি ভালো লাগবে। দেখো কথা বলতে বলতে এর মধ্যে দু চামচ আদা বাটা, এক চামচ জিরা বাটা দিয়ে দিলাম। এবার বেশ খানিকক্ষণ ভালো করে কষাতে হবে। আর হ্যাঁ, আমি কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, তোমরা চাইলে সেটা নাও দিতে পারো। এবার বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিতে হবে। যেহেতু আমি আলুটা আগে সিদ্ধ করিনি, তাই এই জলে আমাকে আলুটা সিদ্ধ করে নিতে হবে। এর মধ্যে যেহেতু জল দিয়ে দিলাম, এবার এর মধ্যে মটরশুঁটি দিয়ে এরপর এটা ঢাকা দিয়ে দেবো। আর শীতকালের রান্না মটরশুঁটি না দিলে তো সেই রান্না ইনকমপ্লিট। তো মটরশুঁটি দিয়ে সেটা ঢাকিয়ে দিয়ে দিলাম। দেখো বেশ খানিকক্ষণ ফুটে যাওয়ার পর আমি এবার ঢাকনাটা তুলে নিয়ে দেখলাম যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা ঠিকঠাক। যখন দেখলাম আলু সিদ্ধ হয়ে গিয়েছে, তার মধ্যে আরেকটু জল দিয়ে এবার পাঁপড়গুলো দিয়ে দেবো। তার আগে দিলাম ধনে পাতা এবং উপর দিয়ে গরম মশলা গুঁড়ো আর ঘি ছড়িয়ে দিয়ে এবার তার মধ্যে পাঁপড়গুলো দেবো। আরেকটু এক্সট্রা জল দিয়েছিলাম এই কারণেই, যাতে পাঁপড়গুলো দিলে না সমস্ত ঝোলটা একদম টেনে নেয়, যাতে শক্ত না হয়ে যায়, সেই জন্য আরেকটু জল দিয়ে ফুটিয়ে নিয়ে তারপর আমি পাঁপড়গুলো দিয়েছিলাম। সেটা তো তোমরা দেখতেই পেলে। তোমরাও একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। শুনেছি পেঁয়াজ রসুন দিয়ে এই পাঁপড়ের তরকারিটা খেতেও নাকি দারুণ লাগে। অবশ্য আমি আগে কোনোদিন ট্রাই করিনি, তবে একদিন অবশ্যই ট্রাই করার ইচ্ছা আছে। আজকে পুরোপুরি নিরামিষভাবেই তৈরি করেছি। তোমাদের কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো।